হ্যালো, আমি Anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Theory of computation এই লেকচার ভিডিওটিতে। তো গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে every a in W is followed by ab। আজকে আমরা দেখব is never be followed by ab, right? তাহলে আমরা আজকে বলতেছি যদি কখনো এ আসে তারপরে ab অবশ্যই আসতে পারবে না, এই কন্ডিশনটা আমরা অবশ্যই মেনে নিতে হবে এবং এই কন্ডিশন মেনে নিয়ে আমরা একটা Dfa কি করব, তৈরি করব, রাইট? তাহলে আমি আপনাদের যে প্রসেসটা বলেছিলাম, এ পরে কি আছে, ab আছে, তাই না? তো এ পরে যদি কখনো ab পাই, এ দেখার পর যদি আমরা কখনো ab পাই তাহলে সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না এবং সেটা হচ্ছে আমাদের ডেথ স্টেট, অর্থাৎ ট্র্যাপ স্টেট। এ দেখার পর যদি আমরা কখনো ab দেখতে পাই সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, সেটা হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেট। তো প্রথমে এইভাবে আপনারা স্ট্রাকচার তৈরি করে নেবেন। আমি বলেছিলাম বেসিক স্ট্রাকচার তৈরি করে নেওয়ার পর আপনার Dfa তৈরি করা খুবই সহজ হয়ে যাবে, রাইট? তারপর আমাদের ল্যাঙ্গুয়েজটা আমরা এইগুলোর নাম দিয়ে দিতে পারি স্টেটগুলো এ বি সি ডি। এবার ল্যাঙ্গুয়েজটা কি একটু মেক শিওর করে নিন। ল্যাঙ্গুয়েজটা হচ্ছে যে এ যদি থাকে তাহলে সেটা অবশ্যই ab দ্বারা কি হতে পারবে না, সেটা ab A K follow করতে পারবে না, এরকম হতে পারবে না যে এ পরে ab আসবে, এটা কখনোই হতে পারবে না। তাহলে আমাদের এইখানে কোনো যদি বিও না থাকতে পারে এও না থাকতে পারে, তাই না? যদি বি না থাকে কিংবা এ না থাকে তাহলে এপসাইলন অ্যাকসেপ্ট করতে হবে ল্যাঙ্গুয়েজটা, রাইট? যে কোনো সংখ্যক বি যদি হয় তাতে কোনো প্রবলেম নাই, সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, বি এর জন্য কোনো কন্ডিশন দেওয়া নাই। বাট এ যদি থাকে, শুধু এ থাকলে সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, ডেফিনেটলি অ্যাকসেপ্ট করতে পারবো। এরপরে যদি এও থাকে সেটাও অ্যাকসেপ্ট করতে পারবো, এরপরে যদি বিও থাকে সেটাও অ্যাকসেপ্ট করতে পারবো, এরপরে যদি এ থাকে সেটাও অ্যাকসেপ্ট করতে পারবো, কিন্তু এরপরে ab accept করতে পারবো না, সেই দিকে লক্ষ্য রাখবেন। তো এইভাবে আমাদের ইনফাইনাইট ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ইনফাইনাইট ল্যাঙ্গুয়েজ, তো এটার জন্য আবার আমরা Dfa কনস্ট্রাকশন করতেছি। তো প্রাথমিক দিকে আমরা যেহেতু এপসাইলন অ্যাকসেপ্ট করবো তাহলে ইনিশিয়াল স্টেটটাই হতে হবে ফাইনাল স্টেট। তো প্রথম দিকে যদি যে কোনো সংখ্যক বি দিয়ে শুরু হোক তাতে কোনো প্রবলেম নাই, সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। একটা এ পাওয়ার পরে এখানে আমরা আসতেছি, লক্ষ্য রাখবেন এই স্টেটটা কমপ্লিট, এই স্টেট কমপ্লিট, এবার বি স্টেট আমরা কমপ্লিট করার চেষ্টা করব। আমরা এখানে কিভাবে আসতেছি, একটা এ ইনপুট দেখে আসতেছি, রাইট? তো তারপর আমাদের মেইন কন্ডিশন যেটা ছিল লক্ষ্য রাখবেন, এর পরে ab থাকতে পারবে না, এরপরে কি কি থাকতে পারে, চাইলে এ থাকতে পারবে, সমস্যা নাই, এরপরে চাইলে ab থাকতে পারবে না, এরপরে চাইলে থাকতে পারবে বি এ, বি এ, এরপরে চাইলে থাকতে পারবে বিবি, কিন্তু এরপরে ab থাকতে পারবে না, রাইট? তার মানে এরপরে যদি এ আসে তাহলে এখানে যাচ্ছি, কিন্তু এরপরে যদি বি আসে, অর্থাৎ এরপরে যদি ইমিডিয়েটলি বি আসে তাতে কোনো প্রবলেম নাই, এরপরে যে কোনো সংখ্যক বি আসুক তাতে কি নাই, কোনো প্রবলেম নাই। আমরা তখনই প্রবলেম হবে যদি এর পরে কখনো এ আসে, রাইট? তাহলে এর পরে আমরা কোথায় আসতেছি এখন? এরপরে এই স্টেটে এ দেখে কোথায় আসতেছি আমরা? এই স্টেজে আসতেছি, এবং এই স্টেটে যত সংখ্যক বি হোক তাতে কি কোনো প্রবলেম নাই। তারপর আমরা ধরা যাক এই স্টেজে যখন আসি, এরপরে যদি একটা এ দেখি, এরকম যদি হয়, এরপরে এ দেখলাম এবং আসলাম আমরা, এরপরে এ দেখে এই স্টেজে আসলাম, রাইট? তখন আমরা যদি বি দেখি সেটাকে আমরা কি করতে পারবো না, অ্যাকসেপ্ট করতে পারবো না। তার আগে একটা জিনিস লক্ষ্য রাখুন, আমরা একটা মাত্র এ দেখলে কিন্তু আমরা ল্যাঙ্গুয়েজে, সেটা আমাদের ল্যাঙ্গুয়েজে আছে, সুতরাং সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, সুতরাং এটা হবে ফাইনাল স্টেট, রাইট? তো এখানে আমরা কিভাবে আসতেছি, একটা এ এবং আরেকটা এ, অর্থাৎ দুইটা এ দেখে আসতেছি, রাইট? তারপর বি পেলে সেটা অ্যাকসেপ্ট করবে না, ফাইন, ঠিকই আছে কথা আমাদের। কিন্তু এ এবং এ দেখার পর যদি আরেকটা এ দেখি আমরা, সি স্টেটে যদি একটা এ দেখে, তাতে কি কোনো প্রবলেম আছে? অবশ্যই না, তাতে কোনো প্রবলেম নাই, সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। সুতরাং যে কোনো সংখ্যক এ আসুক তাতে আমাদের কোনো প্রবলেম নাই, সেটা আমরা কি করতে পারবো, অ্যাকসেপ্ট করতে পারবো। কারণ এ এ এ এটা আমাদের কি আছে, এটা আমাদের ল্যাঙ্গুয়েজে আছে, সুতরাং এটা আমরা কি করতে পারবো, এগুলো অ্যাকসেপ্ট করতে পারবো। তো এই ছিল আমাদের সেই ডিএফএটা যেটা আমরা খুঁজছিলাম। আশা করি আপনারা ডিএফএটা কনস্ট্রাকশন করতে পারবেন এবার। তো ফলোড বাই এর জন্য আরেকটা প্রবলেম আমি দেখাবো, সেটাই হবে ফলোড বাই এর জন্য লাস্ট ভিডিও টিউটোরিয়াল ইনশাআল্লাহ। আজকে এতটুকু থাকবে। আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, আমার চ্যানেলটিতে শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সবার সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।